হাই বন্ধুরা, আমি আজকে চলে এলাম সুজির হালুয়া রেসিপি নিয়ে। তোমরা দেখতে থাকো। এখানে আমি দিয়েছি গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, আলু কুচি আর কারি পাতা। দেখতে থাকো ভিডিওটা। সুজিগুলোকে প্রথমে নেড়ে নিলাম, একটু হালকা গরম কড়াইয়ে উষ্ণই নাড়ানাড়ি করছি। নেড়ে নিয়ে এটাকে একটু একটু সামান্য ভেজে ভেজে নিয়ে সুজি সুজিটাকে এরপর আমি ঢেলে রাখবো। সুজিটাকে নেড়ে নিয়ে তোমরা কিন্তু দেখতে পাবে। তারপরে গরম তেলের উপর বাদাম, চীনা বাদামকে দিয়ে দিয়েছি। চীনা বাদাম হচ্ছে একটু কড়কড়ে করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর চিনে চীনা বাদামের ওপরে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দেওয়ার পরে তারপরে দিচ্ছি একটু লাল হয়ে যাক, তারপরে দেব হচ্ছে তেলেতে, তারপরে আলু কুচি দিয়ে দিলাম। দেখতে থাকো তোমরা সবাই ভিডিওটা, এরকম করে বানিয়ে খেতে পারো বাড়িতে, খুব টেস্টি খাবার। তো আলু কুচি দিয়ে দিলাম, আলুকে সরু সরু করে কেটে রেখেছিলাম, আলু কুচিকে দিয়ে দিলাম। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আজকে কোনো ঘুরতে যাওয়ার বেড়াতে যাওয়ার ভিডিও নয়, আজকে রান্নার ভিডিও দিচ্ছি। একটু তেলের উপরে আলু কুচিকে নেড়ে নেড়ে নিলাম বাদামের সাথেই, তারপরে দিয়ে দিলাম আলু কুচিগুলোকে হালকা করে তেলে আলু আর বাদামে ভাজছি। বাদামটাকে তুলে নিইনি, অনেকে তুলে নেয়, তেল থেকে আমি তুলে নিইনি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে গাজর কুচি, গাজর কুচি দিয়ে দিলাম, ক্যাপসিকাম কুচিও দিয়ে দিলাম, সব একসাথেই দিয়ে দিয়েছি। ক্যাপসিকাম কুচিও দিয়ে দিয়েছি। তোমরা এটা সাদা তেলেও করতে পারো চাইলে, আর সর্ষের তেলেও করতে পারো, আমি ভিডিওতে বলে দিচ্ছি সবই। তো সাদা তেলে আমি করেছি সর্ষের তেলে, আমার এটাই ছিল বাড়িতে, এটা দিয়েই করেছি। গাজর আর ক্যাপসিকাম কুচি দিয়ে একটু নাড়ানাড়ি করছি, বাদাম, আলু কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম, তারপর পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে ওইটাকেই তেলের উপরে নাড়বো, নাড়ানাড়ি করব। এখন নাড়তে থাকবো, ওটা একটু লাল লাল করে হয়ে ভেজে হয়ে হয়ে এলে তারপরে ওটাকে তুলে দেওয়ার পরে নাড়ানাড়ি করে লাল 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 করে ভেজে তারপরে কারি পাতাগুলোকে দিয়ে দিলাম। কারি পাতা না দিলে হালুয়ার বা পোলাওয়ের, চিড়ের পোলাওয়ের কোনো কিছু মানে হয় না, কারি পাতাটাই মেন। কারি পাতাকে দিয়ে দিলাম। কারি পাতা দিয়ে আর সব কিছু দিয়ে ওই যে দিয়েছি সবজিগুলো দিয়ে এখন নেড়ে নিচ্ছি। এখন কড়া থেকে ধোঁয়ার ভাপ উঠছে, এগুলো ধোঁয়া ভাপ ওঠার পরে তারপর নাড়ানাড়ি করার পরে এগুলোকে আমি আবার একটু নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে আবার নাড়বো ওটাকে দিয়ে, নুন দেওয়ার পরে নাড়বো।
তারপর হলুদ দিলাম, হলুদ দিয়ে দিলাম, হলুদ নুন হলুদটুকু যেটুকু ছিল দিয়ে দিলাম। দিয়ে তারপর সুজিটাকে ঢেলে দিলাম, ওই ভেজে রাখা সুজিটাকে ওর উপরে দিয়ে ওই সুজিটাকে ভাজছি তেলের উপরে দিয়ে সব কিছু সবজির উপরেও ভেজে নিলাম। সুজিটাকে ভালো করে ভাজতে থাকবো, এখন ভাজতে থাকবো সুজিটাকে ভাজ ভাজি। ভাজার পরে তোমরা কিন্তু বানিয়ে এটা বাড়িতে অবশ্যই খেয়ে দেখো, খুব ভালো টেস্টি হবে। যেরকম আমি করছি সেরকমই করো, করার চেষ্টা করবে। দিয়ে ওই সুজিটাকে ভাজতে থাকছি ভাজতে থাকছি, ভাজার পরে আবার হয়ে গেল, কোনো অসুবিধে নেই। দিয়ে ওটাকে একটু জল দিয়ে এরপর আমি এখনও একটু নেড়ে নিচ্ছি, পুরোপুরি ভাজা হয়ে গেছে, এরকম ভাজা ভাজা হতে হবে। কড়াই ধরে যাচ্ছে, একটু নাড়ছি, দিয়ে নাড়ার পরে দিয়ে জল দিয়ে দিলাম, হালকা একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে জল একটু দিয়ে দিলাম হালকা, জলটা কিন্তু বেশি দেবে না, নাহলে সুজিটা গলে যেতে পারে। জলটা পরিমাণ অনুযায়ী হালকা হালকা করে ছড়িয়ে ছড়িয়ে দেবে তোমরা বন্ধুরা, হালকা হালকা করে ছড়িয়ে দেবে। তারপর চিনি দিচ্ছি, চিনি চিনিটা কিন্তু অবশ্যই দেবে, চিনিটা না দিলে আবার সুজিটা খেতে একটু টেস্ট হবে না। চিনিটা অবশ্যই এখানে মাস্ট, নুন চিনি দিয়ে চিনি দিলাম। চিনি দেওয়ার পরে ওইটা দিয়েও নাড়াচ্ছি, একটু জল দিয়ে আর চিনি দিয়ে। দেখো সুজিটা কেমন মানে একটু মানে ঝুরো ঝুরো হয়ে গেছে, এটাও কিন্তু খেতে টেস্টি টেস্টি লাগবে। তারপর আর একটুও চিনি দিয়ে দেন, চিনির কম পড়লে অসুবিধা আছে। খেয়ে দেখলাম চিনিটা কম পড়েছে, চিনিটা আবার দিয়ে দিলাম। দিয়ে ওই দিয়ে নাড়াবো, নাড়া নাড়ানোর পরে আবার একটু হালকা ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আর ওটাকে হচ্ছে গ্যাসের চুলাটাকে একটু কম করলাম। তারপর লাস্টে ঘি দিলাম, ঘি ঘিটা দিলাম লাস্টে। ঘি দেওয়ার পরে ঘিটাকে রেখে দিলাম। ঘি দিয়ে ওটাকে নাড়াবো, নাড়ানোর পরে ঘিটাকে দিয়ে আবার ওই সুজির হালুয়াটাকে নাড়াবো, নাড়িয়ে ওইটা দিয়ে নাড়াতে থাকবো, দিয়ে সার্ভ করব গরম গরম সুজির হালুয়া। দেখতে থাকো কেমন হয়েছে এই রেসিপিটা সুজির হালুয়া। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে খেও, এটা কিন্তু আমরা খেয়েছি আর আমাদের খুব টেস্ট লেগেছে, তোমরা কিন্তু অবশ্যই বানিয়ে খেও।